Hello guys, welcome back to my new blogs Tumpa Kotha blog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রত্যেক দিনের মতন নতুন ভিডিও। তো চলো ব্লগটা স্টার্ট করছি ঠিক এখন থেকে। এখন টাইম হচ্ছে পৌনে দশটার মতো। তো তোমরা নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। কেউ ভিডিওটা স্কিপ করো না। তো রান্নাঘরে এসেছি, দেখতেই পাচ্ছ ব্লগটা স্টার্ট করেছি। রান্নাঘরে মানে সকালে কাজগুলো করে নিয়েছি যেমন করার। অনেকদিন পর তোমাদের রান্নাঘরে এসে ভিডিও শেয়ার করছি, বেশ কয়েকদিন করা হয়নি। তো রান্নাও মোটামুটি হয়ে গেছে কমপ্লিট। তো দেখিয়ে দিচ্ছি, চলো। এইটা আজকে আলু আর ছোলা সেদ্ধ করে নিয়েছি, কেন জানো তো, এটা বিকেলবেলায় চুরমুর বানাবো বলে। আর এদিকে করে নিয়েছি অল্প করে পটল ভাজা, আর এদিকে ফুলকপির তরকারি। তো আজকে যেহেতু নিরামিষ, তো এই এইটাই রান্না হয়েছে। তো বন্ধুরা রান্না হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে নিয়েছি সব। কালকে বিপত্তারিণী, যার জন্য মা ফল আনতে গেছে, তো মা বাসনগুলো ধোয়, তো আজকে আর মা ধুতে পারেনি, সময় হবে না বলে আমি ধুয়ে নিচ্ছি। আমি আজকে আর ফল মিষ্টি আনতে যাইনি, মা গেছে যার জন্য। আমারও শরীরটা খুব একটা ভালো না, তোমরা দেখছো কিছুদিন ধরেই মনে হচ্ছে যেন সবসময় ঘুম থেকে উঠছি, ড্রাউজিনেস একটা ব্যাপার থাকছে চোখের মধ্যে। তো সেই নিয়েই কাজকর্ম করছি, যেহেতু ফ্যামিলিতে মেম্বার খুব কম, আমাকে অনেকটা কাজই করে নিতে হয়, কি আর কিছু করার নেই। তার মধ্যে ভিডিও আছে, ব্লগ আছে, সমস্ত কিছু আছে, সবটাই করতে হয়। তোমাদের অবশ্যই ভালোবাসা চাই, না হলে আমি এগোতে পারবো না। আর ভিডিওগুলো এদিক ওদিক করে দেওয়া হচ্ছে, টাইম ঠিকঠাক দিতে পারছি না শরীরের জন্য। তোমরা অবশ্যই পাশে থেকো। দেখো বক বক করতে করতে আমারও বাসনগুলো সমস্ত ধোয়া হয়ে গেল। তো বন্ধুরা সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব বেসিন খালি, সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে। এবার ওভেনটা পরিষ্কার করে নেবো, তাহলেই আমার রান্নাঘরের কাজ কমপ্লিট।
এই দেখো বন্ধুরা, সমস্ত রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। রান্নাঘর বলতে বেসিনের কাজটা পুরো পরিষ্কার হয়ে গেছে, সমস্ত পরিষ্কার হয়ে গেছে। এবার যাব পাখি পরিষ্কার করতে। তো পাখি পাখি পরিষ্কার করতে পাখি পটি টটি করেছে, ওগুলোকেই শুধু পরিষ্কার করবো, খাঁচাটা পরিষ্কার করে তারপর ঘরটা ঝাঁট দিয়ে দেবো। তো খাঁচাটা নিয়ে এলাম বাইরে, এবার এনাদের পরিষ্কার করা হবে। একদিন না পরিষ্কার করলে এরা মানে থাকতে পারে না। এই দেখো কত দুষ্টু পাখি। প্রতিদিন মা পরিষ্কার করে, দেখো তাতেও কি অবস্থা, কত পটি করে রেখে দিয়েছে।
দানাগুলো সবাই কীভাবে পরিষ্কার করবে দেখে নাও। অনেকে দানা দেয় তো কিছু খোসা থেকে যায়, দেখবে এরা ভেতরেই তো খোসাগুলো ফেলে, তো এইভাবে পরিষ্কার করবে। এইরকম এই তোমার জঞ্জাল ফেলার এই এগুলোকে কি বলে, ছান্তা না কি বলে আমি জানি না ঠিক, তো এইটার মধ্যে করে এরকমভাবে পরিষ্কার করবে, যেমনভাবে কুলোতে মানুষ আগে ধান চাল মানে বাছতো এইরকম। আর এই হালকা খোসাগুলো বেরিয়ে চলে আসবে। তো দেখো সমস্ত ঘর পরিষ্কার করে দিয়েছি, এই দেখো ঘর সমস্ত মোছা হয়ে গেছে। এবার যাব চান করতে, চান টান করে এসে তারপর ব্রেকফাস্ট করব। আগে সকালে ভাত খেতাম, তোমরা দেখেছো অনেক সকাল সকাল ভাত খেয়ে নিচ্ছিলাম কিছুদিন ধরে। তো যা এই শরীরটা খারাপ হওয়ার পর থেকে আর অতটা খেতে ইচ্ছা করছে না সকালে, যার জন্য ভাত বসাচ্ছি না। তো চানটা করে এসেই কি খাবো না খাবো সেটা ঠিক করব, তোমরা সাথে থেকো।
তো বন্ধুরা ব্রেকফাস্ট করা হয়ে গেছে। ব্রেকফাস্ট তো দেখলে কত বেলাতে করলাম, কিছু করার নেই, অনেক কাজ ছিল আজকে, যার জন্য একা হাতে হাতে করেছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা কিন্তু প্লিজ প্লিজ পাশে থেকো, প্রত্যেকটা ভিডিও স্কিপ করে যেও না, শর্ট হোক বা ব্লগ হোক প্রত্যেকটা ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। প্রথম থেকে আমি একা ভিডিও করছি, তোমরা সবাই জানো, অনেক অসুবিধার মধ্যে, বিশেষ করে ব্লগ তো প্রচুর প্রবলেমের মধ্যে করতে হয়। তো সবসময় বলবো তোমরা পাশে থেকো, অনেক ভালোবাসা দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, চলো টাটা।